হ্যালো, আমাদের বাড়ি দেখুন,
হ্যালো গাইস, আমাদের বাড়ি দেখুন, আমাদের এই বাড়ি, আমার নতুন ভাড়ায় যাচ্ছি,
আমাদের এই বাড়ি, আমরা এই বাড়িতেই আমরা থাকি, বছর ধরে আসছি। এবার আমরা এবার আমাদের নতুন ভাড়া দেখুন, আমাদের যে ভাড়ায় আমরা খেয়ে নিয়েছি আর খেয়েছি থাকছি, আসুন দেখুন।
আর নতুন ভাড়া, আমাদের নতুন ভাটা দেখাবো তোমাদেরকে, চলেছো দেখাবো, আসুন আমরা ভাটা দেখাবো, যে ভাটা যাচ্ছি, এখন রাস্তায় আছি, আসুন। হ্যালো গাইস, আমাদের ভাটা কত সুন্দর ভাটা, আমরা ঘুরিয়ে দেখাতে চাইছি।
হ্যালো গাইস, দেখুন আমাদের ভাড়াটা, আমাদের ভাটাটা ঘুরিয়ে দেখাতে চাইছি। দেখুন
দেখুন আমরা ভাটার কাছেই চলে আসছি।
ভাটার কাছে আসছি, এসুন দেখি।
হ্যালো দেখুন আমাদের ভাটায় ঢুকে পড়েছি, আমাদের ভাটাটাকে ঘুরিয়ে দেখাবো।
হ্যালো গাইস, এসে গেছি আমরা ভাটায়। আপনাদের ভাটা একটু ঘুরিয়ে দেখাই, এসুন দেখুন আমাদের ভাটা, আসুন।
এসে গেছি আমাদের ভাটা, তোমরা দেখুন আমাদের ভাটাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বল দাদা। হ্যালো দেখুন আমাদের ভাটায় কাজ হয়, এখন কাজ হয় না, এখন বন্ধ আছে। দেখো দুটো দুশো দুশো গাড়ি আছে দুটো। দেখুন আমাদের ভাটা ইট, এখন ভাটা এখন ইট হয়নি, ইট বিক্রি হয় না, এখন ইট বিক্রি হয়নি, ইট এখন পরে হবে, এখন হয় না, এখন বন্ধ আছে কাজ।
বিক্রি হয় না,
দেখুন আমাদের ভাটা এসব দেখুন ভাটা নিয়ে আসছি, চলে এসো, আমরা ভাটার ওপারে সব দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, চলে এসো আপনারা। দেখুন ভাটা গাড়ি আছে, সব আছে, ভাটা ইট তৈরি হয়।
আসুন দেখুন,
দেখুন আমরা সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আমি চলে এসো ভাটার ওপারে।
দেখুন শুরু করছি। এই যে এখানে অনেক ইট ছিল, ফাঁকা হয়ে বন জঙ্গল ভর্তি হয়ে গেছে। ভর্তি হয়ে কি অবস্থা দেখুন, এখানে সব ঝোপঝাড়ে ভর্তি হয়েছে তো,
দেখুন বন্ধুরা, হাই দেখো বন্ধুরা, দেখো আমাদের বল খেলা হয়, আমাদের বল খেলার মাঠ ঘাসে বন জঙ্গলে ভর্তি হয়ে গেছে, বন জঙ্গলে দেখুন।
ভর্তি হয়ে গেছে। আমাদের মাঠে আর খেলা হয় না, ভর্তি হয়ে গেছে।
হাই বন্ধুরা দেখো, ভিডিওটা আমরা শেষ করতে হবে, কিছু শেষ করার আগে কিছু কথা বলতে হবে।
লাইক।
হ্যালো লাইভ দেখো, ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে।